শহরের মানুষ যে পরিমাণে বিরিয়ানি বা তেহারি পছন্দ করে, গ্রামের মানুষ কিন্তু তার একটু পরিমাণও পছন্দ করে না। কারণ গ্রামের মানুষ ডাল ভাত খেয়ে অভ্যস্ত, তারা কখনো বিরিয়ানিটা খেতে পছন্দ করেন না। আজকে আমি ঘরে থাকা মশলা দিয়েই বিরিয়ানিটা রান্না করব। তাই এখানে রান্না করার জন্য প্রথমে পেঁয়াজ পরিমাণ অনুযায়ী তেলের মধ্যে দিয়ে তারপর সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি মানে গরম মশলা জাতীয় ফলগুলো দিয়ে একটু ভেজে নিছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে সামান্য একটু পানি দিয়ে তারপর লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়েছি। কারণ আমার গরম মশলার গুঁড়াটা এমনভাবে আমি তৈরি করে নেই, এটাই কিন্তু বিরিয়ানির মশলার কাজে দেয়। মানে যে কোনো তরকারিতে এই মশলাটা দিলে এত পরিমাণে যে মজা হয় তরকারির, সে মশলার রেসিপি যদি আপনারা চান অবশ্যই আপনাদেরকে দিয়ে দেবো। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখন মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। যেহেতু আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করব, তাই মুরগির মাংস তো লাগবেই। এখন মুরগির মাংস ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ আমি সবসময় এভাবে রান্না করি। আর দেখেন শহরের মানুষ বিরিয়ানি খেতে কিন্তু বেশি পছন্দ করে। শুক্রবার আসলেই তারা বিরিয়ানি রান্না করতে চায় বা বিরিয়ানি খেতে চায়, কিন্তু রেস্টুরেন্টে যা খেয়ে আসে। আর গ্রামের মানুষকে যদি এই বিরিয়ানির কথা বলেন, ধর এলে কী খায়, গোস্ত থাকে না, কিছু থাকে না, এভাবে কি বিরিয়ানি খাওয়া যায়, এটা ভালো লাগে না। এর সে সাদা ভাত, একটু ডাল আর দুই টুকরা গোস্ত আর একটু ঝোল দিলেই খেয়ে নিতে পারি। এটা হলো গ্রাম বাংলার মানুষের কথা। আর শহরের মানুষ বলে গোস্ত থাকা না থাক, কিন্তু বিরিয়ানিটা হলেই আমরা শান্তি করে খেতে পারবো। এটা হলো গ্রাম আর শহরের মধ্যে পার্থক্য। কি বলেন আপনারা? আমি একটা স্পেশাল দিনে রান্না করছিলাম, কয়েকদিন আগে আমাদের এই অ্যানিভার্সারি গেল। এই অ্যানিভার্সারির মধ্যে আমি একটু স্পেশাল রান্না বান্না, বিরিয়ানি প্লাস ঘরে থাকা ঘরের মানে সামান্য কিছু আয়োজন করছিলাম আর কি, একটু পায়েস রান্না করছিলাম। কিন্তু আমরা কখনো কোনো অ্যানিভার্সারিতে কেক কাটিনি, অ্যানিভার্সারিতে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়াইছি অনেকবার। একদিকে আমি বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি, অন্যদিকে পায়েস রান্না করে নিচ্ছি। কারণ দুই চুলায় দুইটা বসাই দিছি যাতে আমার তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমার মুরগির মাংসটা কষানো হয়েছে, এখন আমি চাল দিয়ে দিলাম। এখানে আমি হাফ কেজি চাউল নিয়েছি, কারণ আমরা যে 3-4 জন মানুষ, এই মানুষে আমাদের হাফ কেজি খেয়েও তারপরের দিনও আমাদেরকে খেতে হবে, তাই অল্প করে রান্না করলাম। চাইলে এক পর রান্না করলেই আমাদের হয়ে যেত, একটু বেশি করে আবার করলাম যে সকালে যাতে এটা নাস্তা হিসেবে খাইতে পারি, এই জন্য আর কি রান্না করা বেশি করে। তাছাড়া আমাদের 1-1.5 পট চাউলের হলে হয়ে যেত। এখন আমরা যে পায়েসটা রান্নাও ফাইনাল লুক হয়ে যাচ্ছে। আমি কিন্তু কাউনের পায়েস রান্না করতেছি। কাউনের পায়েস খেতে কিন্তু অনেক মজা লাগে, আর ডেজার্ট জাতীয় কোনো জিনিস যদি ফ্রিজে রেখে আরও খান আরও বেশি মজা। এখন আমি চালটা ভালো করে ভেজে নিচ্ছি। চাল আর মুরগির মাংস আমি এভাবে রান্না করি, কারণ একদম কম সময় লাগে। আবার মনে করেন চাল আলাদা পাতিলে রান্না করবেন, মাংস আলাদা পাতিলে, বেশি ঝামেলা। যেহেতু নিজে নিজে খাবো, ঘরের মানুষেরাই খাবো, তাই এত ঝামেলা করতে যাই না। যখন কোনো মেহমানকে খাওয়াই বা কোনো আত্মীয় স্বজনকে খাওয়াই, তখন আমি ভালোভাবে স্পেশালভাবে রান্না করি। আর যেহেতু আমরাই খাবো তাই এভাবে রান্না করতেছি। তবে রান্নাটি তারপরও কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন।
এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। এই বিরিয়ানি রান্নার একটা মূল কারণ হলো আপনারা যদি পানিটা পরিমাণ অনুযায়ী দিতে পারেন তাহলে আপনার বিরিয়ানিটা খেতে অনেক মজা হবে। এখানে আমি 2 পট চাউল নিয়েছি, 2-4 পট পরিমাণে গরম পানি নিয়েছি। এখন পোলাওয়ের চালের জন্য লবণ দিয়ে দিলাম আর কাঁচামরিচ 2-3টা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। এই যে একটুখানি দুধ দিয়ে দিলাম। দুধ দিলে পোলাওটা খেতে বেশি মজা লাগে আর নরম নরম হয়। যে কোনো পোলাও, বিরিয়ানি, তেহেরি যাই বলেন না কেন একটু দুধ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেশি খেতে মজা লাগবে। আমি দুধেই দিতে চাইছিলাম কিন্তু মনে ছিল না, হুট করে পানি দিয়ে দিয়েছি, তাই সামান্য পরিমাণে একটু দুধ দিয়ে দিলাম। এখন এই যে আমার পানিটা ফুটিয়ে উঠেছে, কারণ মাংসটা কষে নিতে আপনার যতটুকু সময় লাগবে, তাছাড়া কিন্তু আপনার এই বিরিয়ানি বা পোলাও রান্নাটা হতে বেশি সময় লাগবে না। এই যে আমার হয়ে গেল। এটা আপনারা এখন বিরিয়ানি বলেন আর তেহেরি বলেন যাই বলেন না কেন, এটার ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।